নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বাঙালিদের প্রসিদ্ধ ডিশ লাউ চিংড়ি। এখানে নিয়েছি লাউ, ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে এরকম করে রেখে দিয়েছি। এখানে নিয়েছি গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো রোস্ট করা লাউ, এখানে আলু রয়েছে, এটা নিয়েছি চিনি, এখানে নিয়েছি টমেটো, এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা, এখানে জিঞ্জার গার্লিক পেস্ট, এখানে নিয়েছি চিনি আর এখানে নিয়েছি লাউ। সুতরাং রেসিপিটা এবার স্টার্ট করব। সর্ষের তেলে রান্নাটা হবে। সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। দেখা যাচ্ছে তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি চিংড়িগুলোকে ভেজে নেব। এর যে কাঁচা গন্ধটা, আঁশ গন্ধটা চলে যায়। ইচ্ছা করলে অনেকে দেয় আলু এবং লাউ কষার সময়, কিন্তু এইরকমভাবে আমি যদি আগে একটু ভেজে রেখে দিই চিংড়িটা, তাহলে কিন্তু টেস্ট অনেক ভালো লাগে। হালকা করে আমি ভেজে রেখে দেবো, অতিরিক্ত ভাজবো না, তাহলে কিন্তু আবার ফের শক্ত হয়ে যায় চিংড়ি, তখন কিন্তু সেটা রান্নাতে মোটেও ভালো লাগে না। কিন্তু ভাজাটা পারফেক্ট হতে হবে। চিংড়িগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে অন্য পাত্রে ট্রান্সফার করব। চিংড়িগুলো তুলে নিয়েছি, এতেই দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো আমি কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। আমি সবসময় বলি রিইউজ তেল আমি কিন্তু ব্যবহার করি না, যতটুকু দরকার লাগে ঠিক তার মধ্যেই আমি কিন্তু কাজ চালিয়ে নেওয়ার চেষ্টা করি। কেননা রিইউজ তেল এটা হার্টের পক্ষে, লিভারের পক্ষে খুবই খারাপ। আর অতিরিক্ত তেল মশলা যেটা আমাদের লিভার কিন্তু ড্যামেজ করে যায়, হজম শক্তিতে কিন্তু গোলমাল তৈরি করে, যার জন্য অতিরিক্ত তেল কিন্তু খাওয়া কখনোই ভালো নয়। একদিন দুদিন ঠিক আছে, মুখের স্বাদের জন্য আমরা খেতেই পারি, কিন্তু রোজ যখন আপনারা রেসিপি তৈরি করবেন চ্যানেলের জন্য, কখনোই অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার মুখের স্বাদের জন্য সেটা ভালো হলেও শরীরের জন্য কিন্তু সম্পূর্ণভাবে আনহেলদি। কথা বলতে বলতে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু।
পেঁয়াজ এবং আলু একসঙ্গে কিন্তু ভাজা হয়ে যাবে। অন্যান্য মশলা আমি এক এক করে দিতে থাকবো। লাউ যেহেতু সিদ্ধ হতে খুব সঙ্গে সঙ্গে হয়ে যায়, লাউ সিদ্ধ হতে সময় লাগে না। এটা একটু আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ভেজে নেব। আলুও ভাজা হবে, সাথে সাথে পেঁয়াজও ভাজা হবে। আঁচটা কিন্তু কমিয়ে রাখবো যেন না পুড়ে যায় মশলাটা, সেদিকে দেখতে হবে। আলুগুলো পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, যার জন্য এর কাঁচা স্মেলটা আর নেই। এবার আমি এতে দিয়ে দেবো লাউগুলো। লাউ সঙ্গে সঙ্গে হয়ে যায়, যার জন্য এতে কিচ্ছু করার দরকার পড়ে না। আমি জাস্ট এটাকে আমি একটু উল্টে পাল্টে দিয়ে আমি কিন্তু আঁচটাকে কমিয়ে দেবো, অটোমেটিক্যালি কিন্তু জল ছাড়তে শুরু করবে। এক দেড় মিনিট পর আমি ফিরে এলাম। লাউয়ের পরিমাণটা কমে গেছে। এতে আমি দিয়ে দেবো টমেটো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে এখানে দেবো জিঞ্জার পেস্ট, গার্লিক পেস্ট, সবই দিয়ে দেবো। কেননা এগুলো আস্তে আস্তে করে দিতে দিতে এগুলো কিন্তু অটোমেটিক্যালি কিন্তু এগুলো কুক হতে থাকবে। আর লাউ সিদ্ধ হতে কিন্তু একদমই অল্প সময় লাগে। এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, রোস্টেড ধনে জিরে গুঁড়ো। এবার আমি এগুলো নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দেবো। অটোমেটিক্যালি কিন্তু লাউয়ের জলেতেই সিদ্ধ হবে। লাউ যদি ফ্রেশ হয় এবং লাউ যদি কচি হয় তাহলে কিন্তু এতে জল লাগেই না। এগুলো সব ঢাকনা দিয়ে একটু নাড়িয়ে দিলাম, এবারে ঢাকনা দিয়ে দেবো। দুটো মিনিট পর আমি ফিরে এলাম। প্রচুর পরিমাণে এখান দিয়ে জল ছাড়তে শুরু করে দিয়েছে এবং লাউ পরিমাণে একদম পুরো কমে গেছে। এই যে দেখা যাচ্ছে বন্ধুরা কত জল, যেহেতু লাউটা একদম কচি লাউ আর একদম কমে গেছে, পুরো একদম কড়াটা ভর্তি ছিল কিন্তু সব পুরো কমে গেছে। অটোমেটিক্যালি কিন্তু লাউ সিদ্ধ হয়ে যায়, সুতরাং এতে আমি আর এক্সট্রা জল আমি দিইনি। আর একটু হবে, একটু পরে চিংড়িটা দেব। এখানে লাউ অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়িগুলো।
দিয়ে দেবো গরম মশলা গুঁড়োটা এবং অল্প পরিমাণে আমি আরেকটু জল দিয়ে দেবো। ব্যাস, এবারে আমি কিন্তু একদম পুরো অপেক্ষা করব পুরো একদম পারফেক্ট হয়ে যাওয়ার জন্য। ঢাকনা দিয়ে আমি এবার রেখে দেবো। যখন গা মাখা মাখা মতো হয়ে আসবে তখনই আমি নামিয়ে নেব। দু তিন মিনিট আর একটু অপেক্ষা করব, চিনি দিয়ে আর নামিয়ে নেব। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম, দু তিন মিনিট পর গা মাখা মাখা মতো হয়ে গেছে। দুটো একটা আলু আমি কিন্তু এইরকম করে ম্যাশ করে দেবো এর মধ্যে, যাতে আরও এটা একদম গা মাখা মাখা মতো হয়ে যায়। এটা স্টিম রাইস, রুটি সব কিছুর সঙ্গে কিন্তু এটা দুর্দান্ত লাগে। ব্যাস, এইবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। একটু চিনি মিষ্টি মিষ্টি দুর্দান্ত লাগে। এবারে যারা মনে করবেন যে চিনি দেবেন না তারা না দেবেন, কিন্তু চিনি দিলে টেস্ট অনেক ভালো হয়, যার জন্য আমি এতে চিনিটা ব্যবহার করেছি। ব্যাস, এইবার আমি একটুখানি অপেক্ষা করে আর নামিয়ে নিয়ে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে আজকের রেসিপি লাউ চিংড়ি। আপনারা অবশ্যই বাড়িতে আমি যেভাবে বানিয়েছি অবশ্যই বানান, এটা কিন্তু দুর্দান্ত লাগে স্টিম রাইসের সঙ্গে, রুটির সঙ্গে। সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে লাউ চিংড়ি।
তৈরি হয়ে গেল অত্যন্ত জনপ্রিয় ডিশ লাউ চিংড়ি। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এভাবে বানান। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আরও ভালো লাগে টাইম লাইনে রেখে দিন, এইরকমভাবে অবশ্যই বানান, স্টিম রাইসের সঙ্গে দুর্দান্ত লাগে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা কমেন্ট করছেন, লাইক করছেন, ফেসবুক থেকে দেখছেন, টুইটার থেকে দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি তাহলে ইন্সপায়ার হব এইরকম নিত্য নতুন ভিডিও আনতে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye and take care.